সঙ্গীতের সরস্বতী লতা মঙ্গেশকরকে বাংলা গানের জগতে এনেছিলেন আর এক কিংবদন্তি হেমন্ত মুখোপাধ্যায়। সেই জন্য আমরা বাঙালিরা হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে চিরঋণী। কিন্তু কিভাবে লতা মঙ্গেশকরের সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের আলাপ হয়েছিল এবং প্রথম বাংলা গান লতা মঙ্গেশকর গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়েরই সুরে এবং শ্রদ্ধেয় গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা তুমি এসেছিলে নীরবে 1956 সালে। তারপর থেকে লতা মঙ্গেশকর প্রায় 184টি বাংলা গান তিনি গেয়েছিলেন। এই গল্প হয়তো অনেকেই জানেন, কিন্তু কিভাবে লতা মঙ্গেশকরের সাথে হেমন্ত মুখোপাধ্যায়ের আলাপ হয়েছিল সেই গল্প কিন্তু অনেকেই জানেন না। আজ আমি এই ভিডিওতে সেই গল্প যেমন আপনাদেরকে বলবো, তার সাথে আরও একটা গল্প বলবো। লতা মঙ্গেশকরের জীবনে সবথেকে বেশি বার রিটেক করেছিলেন যে গানটি, 21 বার। হ্যাঁ, ঠিকই শুনছেন, লতা মঙ্গেশকর গানের সরস্বতী সারা জীবনে একমাত্র একটি গানই 21 বার তিনি রিটেক করার পর সেটা ফাইনাল হয়েছিল। আজ সেই গল্পও থাকছে এই ভিডিওতে। শুধু আপনাদের অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এর এই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন এবং ভিডিও শেষে একটি প্রশ্ন থাকছে, যার উত্তর এই ভিডিওটা পুরো দেখলেই তার মধ্যেই রয়েছে। যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের মধ্যে থেকে একজন বিজেতাকে আমরা বেছে নেব এবং তিনি পাবেন একটি আকর্ষণীয় পুরস্কার। তাই মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন এবং ভিডিও শেষে যে প্রশ্নটা থাকছে তার উত্তর দিয়ে জিতে নিন পুরস্কার। তো চলুন আমরা আজকে গল্পটা এবার শুনে নিই। হেমন্ত মুখোপাধ্যায়কে বম্বেতে গান গাইতে ডেকে নিয়ে গেছিলেন হেমেন গুপ্ত। ফিল্মস্থান স্টুডিওয় আনন্দমঠ ছবির পরিচালক ছিলেন তিনি। খুব ইচ্ছে ছিল সেই ছবিতে হেমন্ত মুখোপাধ্যায় যেন সুর দেন। 1951 সালের মার্চ মাসে হেমন্ত মুখোপাধ্যায় চলে যান বম্বেতে তুলারাম জালানের ফিল্মস্থান স্টুডিওর। যদিও জালান নামেই ছিলেন মালিক, ফিল্মস্থানের আসল সর্বময় কর্তা ছিলেন শশধর মুখোপাধ্যায়। শোনা যায় সেই সময় শশধর মুখোপাধ্যায় হেমন্তকে খানিক অপমানের সুরেই বলেছিলেন, তুমি তো ভাড়া খাটা মিউজিক ডিরেক্টর, ফুরনের কাজ করে এসেছ। ফিল্মস্থানের নিয়ম কিন্তু একটু অন্যরকম। আমরা বাঁধা লোক রাখি, বাঁধা মিউজিক ডিরেক্টর হিসাবে কাজ করবে, তার জন্য মাসে মাসে মাইনে পাবে।
হাজিরাও দিতে হবে অফিসের মতন, 11টা থেকে 5টা, তারপরে ছুটি। এই শশধর মুখোপাধ্যায়েরই উত্তরসূরি যাদের বাড়িতে এখনো বম্বেতে পুজো হয়, দুর্গা পুজো, সেই কাজল এবং রানী মুখার্জিরা। সে যাই হোক, হেমন্তকে প্রথমে এই ভাড়াখাটা মিউজিক ডিরেক্টর বলে অপমান করেন শশধর মুখোপাধ্যায়। পরে হেমন্তই বম্বের স্টার হয়ে যান। হেমন্ত গুপ্তের অনুরোধে হেমন্ত রাজি হন ফিল্মস্থানে চাকরি নিতে। অফিসের মতন রোজ যেতেন স্টুডিওয়। তখন বাংলায় হেমন্তর বেশ নাম ডাক, কিন্তু বম্বেতে প্রথম দিকে সংসার চালাতে তাকে অনেক সময় অর্ধেক ডিম ভাত খেয়েও থাকতে হয়েছে। সে যাই হোক, তখন শশধর মুখোপাধ্যায়ের ফিল্মিস্তানের সঙ্গে আবার লতা মঙ্গেশকরের ঝগড়া চলছে। কিন্তু হেমন্তর ইচ্ছে আনন্দমঠ ছবিতে লতাকে দিয়েই গাওয়ানোর। কথাটা হেমন্ত মুখোপাধ্যায় বললেন শশধর মুখোপাধ্যায়কে। তা শুনে শশধর মুখোপাধ্যায় তাকে বলেছিলেন, লতা ফিল্ম স্থানে আসবে না, ও অনেক ব্যাপার। তখন লতা মঙ্গেশকর নানা চকের একটি একতলা বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। হেমন্ত মুখোপাধ্যায় একদিন সোজা চলে গেলেন লতার কাছে। খুব আদর আপ্যায়ন করলেন লতা। হেমন্ত লতার আপ্যায়ন দেখে পরে বলেছিলেন, ছোট্ট এইটুকু একটা মেয়ে কি অসাধারণ নাম করেছে। মুগ্ধ হলাম, আরও মুগ্ধ হলাম লতার ব্যবহারে। প্রথম আলাপেই খুব অন্তরঙ্গ হয়ে উঠলাম আমরা। তারপরে আমার প্রস্তাব পেশ করলাম বন্দে মাতরম গান গাওয়ার জন্য। লতা শুনে বলেছিলেন, যদিও ফিল্মস্থানের সঙ্গে আমার ঝগড়া, আমি ওখানে গাইব না ঠিক করেছি, কিন্তু শুধু আপনার জন্য গাইব হেমন্তদা। হেমন্ত জিজ্ঞাসা করলেন, কত টাকা বলবো? তা শুনে লতা বলেছিলেন, শুধু আপনার জন্য গাইছি, পয়সার জন্য নয়। সুতরাং ফিল্মিস্তানের সঙ্গে এ বিষয়ে কোনো কথা বলার দরকার নেই। লতা রাজি হলেন একমাত্র তার হেমন্তদার অনুরোধে। তা জেনে পরবর্তীকালে অবাক হয়ে যান শশধর মুখোপাধ্যায়ও। আর সেই আনন্দমঠেই প্রথম একসঙ্গে কাজ করেন লতা মঙ্গেশকর আর হেমন্ত মুখোপাধ্যায়। সে ছবিতে লতাজির গাওয়া বন্দে মাতরম গান আজও স্বদেশী গানের তালিকায় সবার ওপরে।
কিন্তু এ গান রেকর্ডিংয়ের কাহিনীও বেশ করুণ। শোনা যায় বন্দে মাতারাম গান গাইতে রীতিমতন ধরাশায়ী হয়ে যান লতাজি। যতবারই রেকর্ড করেন কোনোবারই পরিচালক হেমেন গুপ্তর পছন্দ হয় না। প্রতিটি টেকে খুব ভালো গাইছেন লতা, কিন্তু হেমন্ত গুপ্ত বলছেন প্রাণ পাচ্ছে না গানে। অন্য জায়গায় বম্বের নিয়মে সাধারণত মিউজিক ডিরেক্টররা লতার গানের ব্যাপারে কোনো কথা বলেন না। ছবির পরিচালকও লতাকেই বিচারকের আসনে বসিয়ে রায় শোনার জন্য কান কাড়া করে থাকতেন সেই সময়। আর সেই লতাকেই নস্যাৎ করে দিচ্ছেন হেমেনবাবু। শেষে ২১ বার, হ্যাঁ ঠিকই শুনছেন আপনারা, ২১ বার রেকর্ডিংয়ের পর লতা ক্লান্ত হয়ে বসে পড়লেন। হেমন্ত এবার ভাবছেন, এত সেধে লতাকে নিয়ে এলাম ফিল্মিস্তানে, হেমেন্দার ব্যবহারে এখন রেগেমেগে চলে না যায়। শেষ অবধি মিউজিক ডিরেক্টর হেমন্তই বললেন, লতার গানে আমি সন্তুষ্ট, আর গাওয়ার দরকার পড়বে না লতার। অনিচ্ছা সত্ত্বেও হেমেন গুপ্ত মেনে নিলেন কথাটা। সেই প্রথম ও শেষবারের মতন লতা মঙ্গেশকর কোনো গান ২১ বার রেকর্ডিং করেন। তবে গানটি ঐতিহাসিক হিট। এতবার গান রেকর্ডের ঘটনা, তাও আবার লতা মঙ্গেশকরের ক্ষেত্রে। কিন্তু লতা মঙ্গেশকর তার প্রিয় হেমন্তদার জন্যই সব মেনে নেন, পারফেকশন আনতেন। তারপরে তো বন্দে মাতারামের আরও কত ভার্সান হয়েছে, কিন্তু হেমন্ত লতা ভার্সানের বন্দে মাতারাম আজও আদি ও অকৃত্রিম। এরপরেই হেমন্ত মুখোপাধ্যায়কে লতা বলেছিলেন, সব ভাষায় গান গেয়েছি হেমন্তদা, কিন্তু বাংলা ভাষায় গান গাইনি। বাংলা ভাষা আলাদা জিনিস, আলাদা প্রাণের টান, আমি বাংলায় গান গাইতে চাই। সেই শুনে হেমন্ত মুখোপাধ্যায় লতা মঙ্গেশকরকে বলেছিলেন, বাংলায় যখন গান গাইবে রবি ঠাকুরের গান দিয়েই শুরু করো। হেমন্ত লতার নন ফিল্ম রবীন্দ্রসঙ্গীতের রেকর্ডও তুলনামূলকভাবে হিট করে এবং তারপরে তো লতা হেমন্ত জুটি ভারতীয় সঙ্গীত ও বাংলা গানে একটা যুগ, একটা ইতিহাস। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত ৮টার সময় এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আজকের প্রশ্ন, ফিল্মিস্তান স্টুডিওর আসল মালিকের নাম কি?
তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত 8টার সময় আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।